বর্তমান সময় কোন গুনাহটা আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, সেটা যদি আমরা একটু হিসাব করি, তাহলে 1 নম্বরে আসে মোবাইলের গুনাহ। মোবাইলের গুনাই এমন এক গুনাহ যেটা আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। না আমাদের বাসা বাড়ি নিরাপদ, না আমাদের বেডরুম নিরাপদ, না আমাদের রাস্তাঘাট নিরাপদ, না আমাদের স্কুল কলেজ নিরাপদ, না আমাদের এমনকি বাসে চলাচল করি, যানবাহনে থাকি, কখন কোন অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কার কখন মৃত্যু চলে আসে বলা যায় না। ওই অবস্থা তো মোবাইলের গুনাহ থেকে নিরাপদ নয়। এমনকি টয়লেটে গিয়েও ফেসবুক চালায়, টয়লেটে গিয়েও এই গুনাহ থেকে নিরাপদ নয়। রাতের 2টাও এই গুনাহ থেকে নিরাপদ নয়, দিনের 2টাও এই গুনাহ থেকে নিরাপদ নয়। মানুষের চক্ষুর আড়ালেও এই গুনাহ চলে, মানুষের চোখের সামনেও এই গুনাহ চলে। এক কথায় এমন একটি গুনাহ যে গুনাহ আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। বিগত বছর খানেক আগে আমাদের দেশের মোবাইলের অপব্যবহার কি পরিমাণ হয়, বিশেষ করে ইন্টারনেটের মাধ্যমে। মোবাইলের অপব্যবহার মানে তো ইন্টারনেটের মাধ্যমেই গুনাহগুলো হয়। তো কি পরিমাণ হয়, আমি একটু ইন্টারনেটে এই বিষয়টা ঘাটাঘাটি করতে গিয়েছি। মাথা ঘুরে যাওয়ার মতো তথ্য, তাও প্রায় 1 বছর আগের তথ্য। আমাদের দেশে পাবজি গেম খেলে, একটা গেম আছে, যুবকরা খুব ভালো জানে এই গেমটা। পাবজি গেম খেলে শুধু এই দেশের মধ্যে 1 কোটি 24 লক্ষ লোক। আর মোবাইলে আসক্ত, আসক্ত মানে অভ্যস্ত। যেমন মানুষ মদে আসক্ত হয়, কেউ নারীতে আসক্ত হয়, কেউ নেশাতে আসক্ত হয়। আসক্ত হয়ে গেলে ওখান থেকে তাকে ছাড়ানো কঠিন হয়ে যায়। এমনকি নেশা আসক্ত হয়ে গেলে ঢাকায় রিহ্যাব সেন্টার আছে, রিহ্যাব সেন্টারগুলোতে পাঠানো হয় চিকিৎসার জন্য। তো পাগলের যেরকম চিকিৎসা করে, ওখানেও তাদেরকে বিশেষ ব্যবস্থায় চিকিৎসা করে। এটাকে বলা আসক্তি, ইংরেজিতে বলা হয় অ্যাডিকশন। আমাদের সমাজে, আমাদের এই দেশে 11 কোটি 75 লক্ষ লোক মোবাইলে আসক্ত। ধরেন আমরা যদি 20 কোটি মানুষ হই, তাহলে 11 কোটি 75 লাখ লোক মানে কি অর্ধেকের বেশি, দুইজনে একজন, দুইজনে একজনের বেশি লোক এ মোবাইল আসক্ত। আসক্তির আলামত কি? আসক্তির মাপকাঠি কি? আসক্তির মাপকাঠি হলো মোবাইল প্রয়োজনের অতিরিক্ত 4 থেকে 5 ঘন্টা বেশি ব্যবহার করা। প্রয়োজনের বাইরে আপনি 4 ঘন্টা 5 ঘন্টা ব্যবহার করেছেন, এটা আলামত হলো আসক্তি।
একটা জিনিস চিন্তা করে দেখেন, একজন লোক যদি 4 ঘন্টা 5 ঘন্টা মোবাইলের পিছনে খরচ করে, তাহলে সে জীবনের বাকি কাজ কখন করবে? সংসারের কাজ কখন করবে? দিনের কাজ কখন করবে? আপনি মোবাইল কতক্ষণ ব্যবহার করেছেন এটা বড় বিষয় নয়। বড় বিষয় হলো আপনি মোবাইল কি কাজে ব্যবহার করেছেন। পর্ন মুভি মানে একেবারে ল্যাংটা ছবি, ভিডিও, ব্যভিচারের ছবি ইন্টারনেটে অহরহ। ইন্টারনেটের ব্যবহার দিন দিন বেড়ে যাচ্ছে। মোবাইল কোম্পানিগুলোর বিভিন্ন অফার তো আছেই সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতনাকে 1500 বছর আগে নারীর ফিতনা বলেছেন। ভার্চুয়াল গুনাহ, সেক্সুয়াল গুনাহ, যৌনতার সাথে রিলেটেড গুনাহ, যৌনতার সাথে সম্পৃক্ত গুনাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুনাহকে বলেছেন নারীর ফিতনা, কারণ এই গুনার মূল উপাদান হলো নারী, এই গুনার মূল খোরাক হলো নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তারাকতু ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। নবীজি বলেন, আমি চলে যাচ্ছি, তবে উম্মতের জন্য সবচাইতে ভয়াবহ এবং ক্ষতিকর ফিতনার ব্যাপারে সতর্ক করে যাচ্ছি। আমি চলে যাওয়ার পরে এই উম্মতের জন্য সবচাইতে ভয়াবহ এবং ক্ষতিকর ফিতনা হলো নারীর ফিতনা। ইসলামের দৃষ্টিতে নারী থাকবে ঘরে, নারী থাকবে পর্দার ভিতরে। প্রয়োজনে বের হলে নারী হিজাবের সাথে বের হবে, পর্দার সাথে বের হবে। এ হলো ইসলামের দৃষ্টিকোণ। কিন্তু পশ্চিমারা আমাদেরকে একটা কথা শেখায়, সেই কথাটা হলো নারী স্বাধীনতা। অর্থাৎ নারীদেরকে ঘর থেকে বের করো, বাজারে নিয়ে যাও, মার্কেটে নিয়ে যাও, ইন্টারনেটে ঢুকিয়ে দাও, অভিনয়ে ঢুকিয়ে দাও, নর্তকী বানিয়ে দাও, এরপর এগুলোকে সেলিব্রিটি হিসাবে পেশ করো, এগুলোকে তারকা হিসাবে পেশ করো, যুবকের চোখে এদেরকে আইডল বানিয়ে দাও।